গুড মর্নিং বন্ধুরা, অল লাভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে একটা মোরগ নেওয়া হয়েছে। আজকে দেশি মোরগের রেসিপি হবে। মোরগের মাংস আর পোলাও ভাত হবে। সাধারণত নবমীতে নবমী স্পেশাল এই রেসিপি। তা দেখো মোরগটাকে কেটে নেওয়া হয়েছে, নিয়ে একটু হলুদ লঙ্কা আর তেল দিয়ে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। দেখো এই ম্যারিনেট করে রাখলে খুবই ভালো খেতে লাগে। ওপাশে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ভেজে নেব। আলুতে সামান্য হলুদ আর লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটাকে তুলে নেব। এখানে বলি বন্ধুরা, নবমীতে যে আমাদের দেবী দুর্গার যে আরাধনা করা হয়, তাতে আমাদের আমিষ দ্রব্য খাওয়া হয়। তাতে এই দেশি, আমরা সাধারণত ব্রয়লার মুরগি খাই, এখানে দেশি একটু মোরগ পাওয়া গেছিলো, নেওয়া হয়েছে। আর পোলাও ভাত হবে। দেখো আমি পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজগুলোকে ভাজা হয়ে গেছে অর্ধেক। তারপরে আমি 3 চামচ রসুন বাটা দিলাম, দিয়ে ওর সঙ্গে ভালো করে নেড়ে নেবো। আর 3 চামচ আমি আদা বাটা দিচ্ছি। এবার আদা রসুন পেঁয়াজকে আমি ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমার মোরগটা খুব বেশি বড় ছিল না, আমাদের প্রায় 2.5 কিলো ওজন ছিল, সেই অনুপাতে আমি পেঁয়াজ রসুনগুলোকে দিয়েছি। আর তোমরা যদি এরকম দেশি মোরগ বা ব্রয়লার মুরগি করতে যাও, সেই অনুপাতে তোমরা হচ্ছে কি মশলাগুলোকে দেবে। দেখো আমি আরও 1 চামচ হলুদ দিলাম, যেহেতু আমি মাংসে লঙ্কা মাখিয়ে রেখেছিলাম, হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য এখানে অল্প করে দিলাম। তা 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ লঙ্কা দিলাম। আর দেখো এখানে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা মিক্সিতে আমি বেটে রেখেছিলাম, সেখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। এ দিলে টেস্টটা খুব ভালো হয়। আচ্ছা দেখো মাংসগুলো যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এটা একটু বেশিক্ষণ ধরে কষাতে হবে বন্ধুরা, যেহেতু এটা দেশি মাংস, এই জন্য একটু সময় বেশি লাগে। ব্রয়লার মুরগিতে এত বেশি সময় লাগে না, কিন্তু এই মুরগিতে একটু বেশি সময় লাগে এবং বেশি সময় ধরে এটাকে একটু কষাতে হয়। আর নচেত হচ্ছে গিয়ে খুব ভালো টেস্ট হবে না। যত তুমি বেশি কষাবে তত বেশি টেস্টটা তোমার আসবে। তা দেখো এখানে অনেকটা তেলও ছেড়ে দিয়েছে, যেহেতু দেশি একটু তেল বেশিই ছাড়ে। আচ্ছা এবার আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোকে আমি দিয়ে দেবো। আচ্ছা ও ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
টমেটোটা একটু পরে দেবো, কারণ টমেটোটা আগে দিলে মাংসটা যে অনেকটা সিদ্ধ হয়েছিল সেটা একটু কম সিদ্ধ হয়ে যেত, সেই জন্য একটু ওই আলুটা ওর সঙ্গে ভাজার পরে এবার টমেটোটাকে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, টমেটো দিয়ে আরও আমি কিছুক্ষণ 5 মিনিটের মতো কষবো। এখানে একটু বেশি সময় দিয়ে, বারবার বলছি এখানে একটু বেশি সময় ধরে কষতে হবে, যেহেতু একটু মোরগের মাংস একটু সময় লাগে বেশি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে দেখবে টমেটো দিলে একটু লবণ দিলে ভালো, কারণ এখানটায় টমেটোটা গলেও যাবে আর তাছাড়া মাংস আর থেকে একটু তেলও ভালোভাবে বেরিয়ে যাবে। দেখো অনেকটা তেল বেরিয়ে গেছে, এখানে কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা মোরগের মাংস, আমি কড়াতে করব না, আমি প্রেশার কুকার ব্যবহার করব। তোমরা কড়াতেও করতে পারো, কিন্তু অনেক সময় লাগবে। আর আমি জানো তো তোমরা যে খুব কম সময়ে আমি যতটা সম্ভব রান্না করার চেষ্টা করি। শুধু কষানোর সময়টা আমি টাইমটা একটু বেশি নিয়ে কষি, কিন্তু বাকি সময়টা সিদ্ধ হতে যতটা সময় লাগে, যতটা সম্ভব তাড়াতাড়ি সিদ্ধ করা যায় সেই দিকে আমি নজর দিই। দেখো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তাতে আমি মাংসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি জাস্ট একটা সিটি দেবো, দিয়ে আমি এই স্টিমটা রেখে দেবো প্রেশারে। ততক্ষণ আমি পোলাও ভাতটা রেডি করি, এটা ততক্ষণ প্রেশার কুকার সিটিটা পড়তে থাকুক। আর দেখো এখানে সামান্য ঘি দিয়ে দিয়েছি। আর দিয়ে আমি কিছুটা চিংড়ি আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়িগুলোকে দেবো। এর সঙ্গে আমি কিছুটা সাদা তেলও দিয়ে দেবো। দিয়ে আমি চিংড়িটা ভালো করে ভেজে নেব। দেখো আজকে চিংড়ি পোলাও হবে। চিংড়িটাকে দেখো ভেজে আমি তুলে নিচ্ছি। এবার এতে আমি কিছুটা গরম মশলা দেব, আর কিছুটা ঘি দিয়ে দেবো। দিয়ে আমি গরম মশলাটা দেবো। কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গরম মশলা দিচ্ছি। এখানটা হচ্ছে কি আছে ডালচিনি, লবঙ্গ, এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার দুটো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নাড়বো। এবার কিছুটা কাজু আর কিশমিশ নিয়েছিলাম, সেগুলো এর সঙ্গে আমি ভেজে নেব। দেখো এখানে কাজুটার পরিমাণ কম আছে, কিশমিশের পরিমাণ বেশি আছে। তোমরা যেমন পছন্দ করো তেমন দেবে। এবার আগে থেকে আমি গোবিন্দভোগ চালটাকে ভিজে ধুয়ে নিয়েছিলাম হালকা নেড়ে, এবার জল ঝেড়ে নিয়ে সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার 500 গ্রাম চাল আছে, তোমরা যতটা করবে ততটা তোমরা চাল দেবে। দেখো একদম ঘরোয়া পদ্ধতি, সহজ পদ্ধতিতে আমি এই এই পোলাওটা করেছি, কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং খুব চটজলদি হয়ে যায়, এক পাকেই হয়ে যাবে। দেখো এবারে আমি হচ্ছে গিয়ে আদা কিছুটা আমি গ্রেট করে রেখেছিলাম, সে আদাটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমার ভাজা হয়ে গেছে, সামান্য হলুদ দিয়ে দেবো কালারের জন্য, এখানে অন্য কোনো রং ব্যবহার করব না। দেখো, দিয়ে এবারে আমি জল দিয়ে দেবো। আমি হচ্ছে এখানে কাপ মেপে, আমাদের ছোটো কাপ মেপে আমি 5 কাপ চাল নিয়েছিলাম। আমি এখানটা প্রায় 10 কাপের মতো জল দেব। এই জল দেওয়াটা কিন্তু খুবই ঠিকঠাক দিতে হবে, নচেত পোলাওটা ঝরঝরে হবে না, দলা পাকিয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো মিনিট 10-এর মতো। মাঝখানে একবার এসে আমি নাড়িয়ে দিয়েছিলাম, ওকে চাপা দিয়েছি। দেখো এই এখন ফুটছে। এবার চিংড়িগুলোকে আমি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি আবার ঢাকনা চাপা দেবো আরও মিনিট 10-এর মতো। তারপরে দেখবো আমার কমপ্লিট হয়ে যাবে। তার মাঝখানে আমি লবণ দিয়ে দিয়েছি ভাতে। ভাতে লবণ দেওয়ার চিনিটা আমি পরে দেবো, নামাবার আগে চিনিটা দিয়ে দেবো। দেখো চিংড়িগুলোকে আমি দিয়েছি, কারণ সিদ্ধ না হলে আবার ভালো লাগবে না। এই লবণটা দিয়ে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরে আবার চলে এলাম। দেখো ভাতটা কত ঝরঝরে হয়ে গেছে, দেখেছো? এবারে আমি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আমি আরও 2 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দিলেই কমপ্লিট হয়ে যাবে আমার এই চিংড়ি পোলাও। তা বন্ধুরা, নবমীতে তোমরা যদি চিকেন বা চিকেন কারি বা দেশি মুরগির কোনো রেসিপি করো, তার সঙ্গে এরমভাবে চিকেন এই চিংড়ি পোলাও রান্না করো, তাহলে দেবে দারুণ জমে যাবে এই নবমীর দিনটা। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তবু একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো এখানটা আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। দেখো চিকেনের ঝোলটা কত সুন্দর হয়েছে, লাল লাল ঝাল ঝাল। এবার আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো আমার রেডি হয়ে গেছে পোলাও আর দেশি মোরগের ঝোল। তা বন্ধুরা, আজকে এই রেসিপি আমার এই পর্যন্ত। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ।